দুনিয়াতে যদি কোনো ব্যক্তি যাকাত না দেয়, নাম্বার ওয়ান কি না দেয়? যেই সমাজের মানুষ যাকাত দেবে না, যাকাতহীনভাবে যে সমাজের মানুষগুলো থাকবে, ওই সমাজে, ওই দেশে, ওই জনপদে আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি বন্ধ করে দেবেন। এ কথা আমার না, এ কথা নবীর। এ কথা কার? এ কথা নবীর। আমি দেখেছি, আমি জেনেছি এবং আমি বুঝেছি। আমার এলাকায়, আমার দেশে, আমার গ্রামে অসংখ্য ব্যক্তি আছে যারা যাকাত দেয় না। যাকাতের সেরা ফাটা কয়েকটা লুঙ্গি, সেরা ফাটা কয়েকটা নারীদের শাড়ি এনে যাকাত আদায় হয়েছে বলে তারা মনে করে, ওই টাকাগুলো রেখে দেয় যে আমার সন্তানগুলো মরার পরে খাবে, বাল বাচ্চা খাবে। জেনে রাখেন, টাকাগুলো রেখেছেন আপনি ভোগ করতে পারবেন না, কিন্তু এই যাকাত না দেওয়ার কারণে যত টাকা ব্যাংকে আছে প্রত্যেকটা টাকা সোনা রূপা যা রেখেছেন মরার পরে সাপ হবে, আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, ডান আর বাম গালে কপালের মধ্যে চুমু খাবে, সাপের চুমু মানে সাপ আঘাত করবে, দংশন করবে। টাকা আপনি ভোগ করতে পারবেন না, টাকা আপনার সন্তান খাবে, সম্পদ আপনার সন্তান খাবে, কিন্তু শাস্তি কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। কথা বোঝেন নাই? আপনি যাকাত দেবেন না, যাকাতের টাকাও আপনি খেতে পারবেন না, কিন্তু শাস্তি আপনাকেই ভোগ করতে হবে। তাহলে এর চাইতে বোকা লোক, এর চাইতে অবোধ মানে কি বলবো আমি, মূর্খ লোক সমাজে আর কারা হতে পারে যে যারা কোটি কোটি টাকা থাকার পরও যাকাত দেয় না, গল্প করে যে এই বছর হুজুর ডিওবি কিনেছিলাম, বেশি না 2000 টন। কয় হাজার টন? 2000 টন ডিওবি কিনেছিল, যার নাম প্রায় প্রায় মানে কত লক্ষ টাকা, কয়েক কোটি টাকা, 35 মানে 2000 টন। আবার ভুট্টা কিনছে হুজুর, বেশি না 1000 টন ভুট্টা নিয়েছে হুজুর, দোয়া করবেন ব্যবসা চালাচ্ছি। আবার কেউ ব্যবসা করে যে হুজুর বেশি না, মোটামুটি 20,000 মন ধান এবার স্টক করব। কথা কয় না, হুজুর বেশি না, এবার মোটামুটি হাজার দশেক ধান, 10,000 ধান, 10,000 মন ধান স্টক করব। তাহলে এই যে আমাদের ভিতরে 10,000 মন ধানের দাম কত, 20,000 মন ধানের দাম কত, তারপরে 2000 বস্তা চাল রেখেছে দাম কত, এই হিসাব কি রেজাউল করিম ফারুকীর ক্যালকুলেটর নিয়ে বসার দরকার আছে? এটা কি যেই ব্যক্তি ব্যবসা করে সে জানে না? কথা কয় না কেন? জানে কি জানে না? 2 কোটি 2.5 কোটি টাকার ব্যবসা করেন আপনি, 20,000 টাকা যাকাত দেন না। জেনে রাখেন, বৃষ্টি সালাতুল ইস্তিসকার নামাজ ওই কাবা শরীফের ইমাম দিয়ে যদি নামাজ পড়ান, আর পেছনে যদি মুসল্লি এরকম হয় যে যাকাত দেয় না, হারামখোর ও অবৈধ সম্পদের পাহাড় তৈরি করেছে, তা আসমান থেকে বৃষ্টি হবে?
দেবে? বৃষ্টি দেবে আল্লাহ? আল্লাহ বৃষ্টি দেবে না। পাপ কমান, আসমান থেকে তাপ কমবে, পাপ বাড়ান, তাপও বাড়বে। এই কথা কয় না? পাপ কমান, তাপ কমবে, পাপ বাড়ান, কি বাড়বে? তাপ বাড়বে। এটা আল্লাহর সিদ্ধান্ত। এখান থেকে চেঞ্জ করার একটাই উপায়, নামাজের মাধ্যমে, পাপ কমানোর মাধ্যমে। জি ভাই আমার, যাকাত যারা দিচ্ছে না সাবধান হয়ে যান। শুধু রমজান মাসে যাকাত না, বছরের যে কোনো সময় আপনি যাকাত দিতে পারবেন। আপনার শুরু যদি জানুয়ারি দেওয়া হয়, তাহলে আর এক জানুয়ারি থেকে। আপনার ব্যবসা শুরু হয়েছে ফেব্রুয়ারি দিয়ে, তাহলে ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি, মার্চ থেকে মার্চ, এপ্রিল থেকে এপ্রিল, মে থেকে মে, এক বছর হলে যাকাত দিয়ে দিতে হবে। যারা যাকাত দেন নাই, জেনে রাখেন, শাস্তির জন্য রেডি হন, বৃষ্টি আপনার কপালে নাই। যদি বৃষ্টি হয়ও বুঝবেন আপনার জন্য হয় নাই। পৃথিবীতে কিছু ভালো মানুষ ছিল, কিছু পশু পাখি ছিল, তারপরে কিছু প্রাণী ছিল, তাদের জন্য আপনি কিছু রেজেক পাইলেন, বৃষ্টি আপনি পাইলেন, না হলে আপনার জন্য রেজেক ছিল না। কথা কয় না, আপনার কপালে ছিল না। দুই নম্বরে, অশ্লীলতা, জেনা ও অবৈধ সম্পর্ক, গান বাজনা যারা হালাল মনে করবে, মেয়ে নিজের স্ত্রী বেহায়ার মতো ঘুরছে, বেলাল্লাপনা করছে, সেদিকে নজর নাই, এগুলো যে সমাজে বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা ওই সমাজে আসমান থেকে গজব দেবে। আমাদের সমাজে এগুলো আছে না নাই? আছে। তৃতীয় নাম্বার, আল্লাহ রাসূল বলেছেন, সমাজে যখন মাপে কম দেবে, আল্লাহ তখন আসমান থেকে গজব দেবে। চতুর্থ নাম্বার, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ এবং রাসূলের প্রতি কৃতজ্ঞ মানে অকৃতজ্ঞ যখন হবে, আল্লাহর প্রতি যখন অকৃতজ্ঞ বান্দায় পরিণত হয়ে যাবে, আল্লাহ বলেছেন ওমা খলাকুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত দাসত্ব করার জন্য। অথচ আল্লাহর আনুগত্য না করে, আল্লাহর ইবাদত না করে আমরা যখন বান্দা হয়ে বান্দার ইবাদতে ব্যস্ত হয়েছি, দুনিয়া নিয়ে ব্যস্ত হয়েছে, আল্লাহ তখন আসমানে গজব দেবে। রেডি হয়ে থাকেন।